আপনি দেখছেন Padma news twenty four dot কমের রাত সাড়ে আটটার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি Irin Zaman. Facebook dot com slash Padma news twenty four page follow করে আমাদের সাথেই থাকুন। পঙ্গু হাসপাতালে এসে শেখ হাসিনা বলেছিলেন নো রিলিজ নো ট্রিটমেন্ট। এরপর চিকিৎসা বন্ধ হয়ে যায় বলে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে জুলাই আগস্টের মানবতা বিরোধী অপরাধে মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামালের বিরুদ্ধে দ্বিতীয় সাক্ষী হিসেবে জবানবন্দি দেন পা হারানো আবদুল্লাহ আল ইমরান। সোমবার সকালে বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তিনি এ সাক্ষ্য দেন। ইমরান বলেন, তার পায়ে পচন ধরলেও তাকে অপারেশন থিয়েটারে নেওয়া হয় দেরি করে। তার বাবা তাকে রিলিজ করে অন্য হাসপাতালে নিতে চাইলেও তাও করতে দেওয়া হয়নি। বৈষম্য বিরোধী আন্দোলন থেকে রাজনৈতিক দল হিসেবে জাতীয় নাগরিক পার্টি এনসিপির গঠন একটি গুরুত্বপূর্ণ ঘটনা বলে জানিয়েছেন ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি। নাগরিক সামাজিক সংস্থাটি বলেছে, তবে নতুন রাজনৈতিক বন্দোবস্তের অংশ হিসেবে সুশাসন, দুর্নীতি মুক্ত, জনগণের কাছে অঙ্গীকারবদ্ধ রাজনৈতিক শক্তি হিসেবে এনসিপির বিকশিত হওয়ার কথা থাকলেও অনেক ক্ষেত্রে তা প্রশ্নবিদ্ধ। অর্থের উৎসের অস্বচ্ছতা, দলবাজি, দখলবাজি, চাঁদাবাজি, অনিয়মের বিদ্যমান সংস্কৃতি ধারণ করে আত্মঘাতী পথে ধাবিত হচ্ছে দলটি। সোমবার টিআইবির সম্মেলন কক্ষে আয়োজিত নতুন বাংলাদেশ কর্তৃত্ববাদী সরকার পতন পরবর্তী এক বছরের ওপর পর্যবেক্ষণ শীর্ষক গবেষণা প্রতিবেদন প্রকাশ অনুষ্ঠানে এসব কথা জানানো হয়। জুলাই সনদ, জাতীয় ঘোষণাপত্র ও নির্বাচনের বিষয়ে সোমবার ঢাকার গুলশানে নিজ বাসভবনে হঠাৎ সংবাদ সম্মেলন ডাকেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তিনি বলেন, জাতীয় ঐক্য কমিশনের আলোচনায় সাতটি মৌলিক বিষয় নোট অব ডিস্টেন্স, বাকি বারোটিতে সরকারি একমত হয়েছে বিএনপি। জুলাই সনদের খসড়ায় কিছু শব্দ প্রয়োগ ও বাক্য গঠন ব্যতীত বাকি সবকিছুতে শতভাগ একমত বিএনপি। এই সনদের আইনগত ভিত্তি ও বাস্তবায়ন প্রক্রিয়া কি হবে তা নিয়ে সবার সঙ্গে সব ধরনের আলোচনায় বসতে রাজি বিএনপি। তিনি বলেন, প্রধান উপদেষ্টা হয়তো শিগগিরই জাতির উদ্দেশ্যে ভাষণের মধ্য দিয়ে নির্বাচন ঘোষণা দেবেন। নির্বাচন কমিশনকে না জানানোর পূর্ব পর্যন্ত অপেক্ষায় আছে বিএনপি। গত বছরের পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে উদ্ভূত রাজনৈতিক পরিস্থিতিতে বাংলাদেশিদের জন্য ভিসা কার্যত বন্ধ করে দিয়েছে ভারত সরকার। প্রায় এক বছর ধরে চলমান এ পরিস্থিতিতে রীতিমতো ধস নেমেছে কলকাতার পর্যটন নির্ভর অর্থনীতিতে। সবশেষে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে মিনি বাংলাদেশ নামে পরিচিত New Market, Free School Street এবং মার্কুইজ স্ট্রিট সংলগ্ন অঞ্চলটি। শুধু এই এলাকাতে এক হাজার কোটি রুপি আর্থিক ক্ষতির শিকার হন স্থায়ী ব্যবসায়ীরা। আর সামগ্রিকভাবে ব্যবসায়িক এ ক্ষতি ছুঁয়েছে প্রায় পাঁচ হাজার কোটি রুপি। সম্প্রতি এমনই তথ্য প্রকাশ করেছে ভারতের প্রভাবশালী সংবাদ মাধ্যম টাইমস অফ ইন্ডিয়া।
গভীর রাতে চিত্রনায়িকা শবনম বুবলি ও ঢালিউড মেগাস্টার শাকিব খানের আরও একটি ছবি ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। অন্তর্জালের বিতর্কের জন্ম দিয়েছে এই ছবিটি। রোববার গভীর রাতে ফেসবুকে ভাইরাল হয় সাকিব বুবলির ছবিটি। মূলত ছবিটি নিউ ইয়র্কের রুজভেল্ট আইল্যান্ডের। ছবিতে দেখা যায় ছেলে শাহজাদ খান বীরকে নিয়ে ঘুরছেন সাকিব। তাদের থেকে বেশ দূরত্বে আরেকজনের সঙ্গে দাঁড়িয়ে রয়েছেন বুবলি। ছবিতে স্পষ্ট বোঝা যাচ্ছে সাকিবের মতোই পোশাক পরেছিলেন অচেনা মানুষটি। তাকে কিছু একটা বুঝিয়ে দিচ্ছেন অভিনেত্রী। তাদের এই ছবি আবার আড়াল থেকে অন্য একজন তুলেছেন। মুহূর্তেই এই ছবি নেটিজেনদের মনে তৈরি করেছে একাধিক প্রশ্ন। তাই ঝড়ের গতিতে ভাইরাল হয় ছবিটি। শঙ্কাময় অপেক্ষা শেষে অবশেষে লিওনেল মেসিকে নিয়ে স্বস্তির খবর দিয়েছে ইন্টার মায়ামি। আর্জেন্টাইন তারকার পেশির চোট খুব গুরুতর নয়, তবে কিছুদিন তাকে মাঠের বাইরে থাকতে হবে নিশ্চিতভাবেই। অধিনায়কের ফেরার সম্ভাব্য সময় এখনও নিশ্চিত নয় ক্লাবটি। লিগস কাপে ক্লাব নেক্সাসের বিপক্ষে শনিবার ম্যাচের শুরুর দিকেই চোট পান ফুটবলের ম্যাজিক ম্যান। এরপর মিনিট দুয়েক খেলার চেষ্টা করে মাঠ ছেড়ে যান একাদশ মিনিটেই। তবে পরীক্ষায় গুরুতর কিছু ধরা পড়েনি বলেই রোববার বিবৃতিতে জানান মায়ামি। গত মৌসুমে নানা চোট মিলিয়ে ক্লাব ও দেশের হয়ে বেশ কিছু ম্যাচ খেলতে পারেননি মেসি। আটত্রিশ বছর বয়সের শরীর বিদ্রোহ আগের চেয়ে বেশি। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে Padma news twenty four dot com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন রাত সাড়ে আটটায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news twenty four আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন YouTube dot com slash at the rate Padma news twenty four চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal Padma news twenty four dot com. পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি আইরিন জামান। ভালো থাকুন, সুস্থ থাকুন।